ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের নতুন অধ্যায়। ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত কয়েক মাসে ভারতের সাথে একাধিক মেগা প্রকল্প বাতিল করেছে। কিন্তু কেন, কোন প্রকল্পগুলো বাদ পড়ল, আর বাংলাদেশের স্বার্থ রক্ষায় এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত? আজকের ভিডিওতে জানব সবকিছু। ১. ভারতের সুবিধা, বাংলাদেশের ক্ষতি। ড. ইউনূস সরকারের আগে ভারতের সাথে বাংলাদেশের বেশ কিছু প্রকল্পে স্বাক্ষর হয়েছিল, যেগুলোতে বাংলাদেশের চেয়ে ভারতের লাভই বেশি ছিল। এখন সেই প্রকল্পগুলো বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলুন দেখে নিই কোন প্রকল্পগুলো বাদ পড়েছে। ২. টপ ৫ বাতিল হওয়া প্রকল্প। ১. ত্রিপুরা-চট্টগ্রাম রেল সংযোগ, ভারত ফ্রি ট্রানজিট পেত, বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি। ২. আশুগঞ্জ-আগরতলা করিডর, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। ৩. চট্টগ্রাম মংলা বন্দর চুক্তি, ভারতের একচেটিয়া নিয়ন্ত্রণের ভয়। ৪. ফেনী নদী জল ব্যবস্থাপনা, ভারতের একতরফা সুবিধা। ৫. কুশিয়ারা নদীর পানি বন্টন, বাংলাদেশের কৃষি জলাধারে বিপদ। ৩. কেন বাতিল হল এই প্রকল্প? বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্পগুলোতে বাংলাদেশের তুলনায় ভারতের সুবিধাই বেশি ছিল। কৌশলগতভাবে বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি ও পরিবেশের জন্য ঝুঁকি তৈরি করতে পারত। ড. ইউনূস সরকার এসব বিবেচনা করেই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। আপনার কি মনে হয়, এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে এটা বড় ভুল? কমেন্টে জানান। আর যদি মনে করেন বাংলাদেশের স্বার্থ সত্যিই রক্ষা হয়েছে, তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন এই দিক নিয়ে আপনার মতামত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু রাখুন, কারণ আগামী ভিডিওতে আমরা নিয়ে আসছি আরও বড় কোনো বিশ্লেষণ। দেখার জন্য ধন্যবাদ।